চলে আসলাম ছোট্ট একটা লাইভে। তো আপনার এখানে ওই আমার সাথে আমার কলিগ আছে রুস্তম। আজকে আমাদের শনিবার, তারপরে আমরা চলে এসেছি ফিল্ডে,
কৃষকের বাড়িতে
এক কৃষকের বাড়িতে অবস্থান করতেছি। প্রচন্ড বৃষ্টি, দেখছেন বৃষ্টি, অসাধারণ বৃষ্টি হচ্ছে।
আজকে মনে হয় ঠিক আছে, তাহলে
এটা তো ইউটিউবে করতেছি, বুঝতে পারছো?
হ্যাঁ,
কদিন পর ফেসবুকে করবো।
ইউটিউবে লাইভ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের জন্য খাবার পাঠাই দেন, আমরা খুব কষ্টে আছি, কৃষকের বাড়িতে আটকা পড়ছি, আজকে বাড়িতে যেতে পারবো কিনা জানি না।
তো অনেক বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি, মুসুলধারে বৃষ্টি হচ্ছে। এক কৃষকের বাসায় আটকা পড়ে গেছি। আর অনেক বড় বড় বাজও পড়তেছে, বিদ্যুৎ চমকাইতেছে আকাশে, খুবই বাজে অবস্থা। না, আচ্ছা, আমরা কিছু পরামর্শ দেই, পরামর্শের জন্য চলে আসছি আমরা। সেটা হলো, আমরা এখন যেহেতু আমরা কৃষিভিত্তিক চ্যানেল আমাদের, তো কৃষিভিত্তিক কিছু পরামর্শ দিব আপনাদেরকে, জাস্ট টিপস। এখন প্রথম কাজ, যারা ছাদ বাগানি করি আমরা, ছাদ বাগানিদের জন্য একটা ছোট্ট কাজ, সেটা হলো আমাদের যে ড্রাম থাকে, আমাদের যে টবগুলো থাকে, যেহেতু এখন বর্ষাকাল, এই সময় এই টবগুলো এখন আমরা পানি যাতে নিষ্কাশনের ব্যবস্থা করে দিই। সবচাইতে ভালো হয় টবের সমান সমান করে আমরা মাটি দিয়ে দিতে পারি, সেক্ষেত্রে টবে মাটি পানি জমবে না। এটা একটা পরামর্শ। আরেকটা পরামর্শ, এই সময় গোড়া পচা লাগবে, আমরা বাসার নিজেই ছত্রাকনাশক তৈরি করতে পারি। সেটা দিব আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে বৌদ্ধ মিক্সচার ছত্রাকনাশক তৈরি একটা ভিডিও আছে, সেটা আপনারা দিতে পারেন, দেখতে পারেন, দেখে তৈরি করে দিতে পারেন আপনারা। আরেকটা পরামর্শ, আম গাছের ফল ছিঁড়ে ফেলছেন, যারা আম গাছের ফলটা ছিঁড়ে ফেলছেন, সেক্ষেত্রে যে ডাটাটা থাকে, ওই ডাটাটা আমরা এখন ছিঁড়ে ফেলে দিব। ছিঁড়ে ফেলে দিলে সুবিধাটা কি? ছিঁড়ে ফেলে দিলে একটা সুবিধা, সেটা হলো আপনার ওখান থেকে নতুন কুশি বেরোবে। আর নর্মালি তো আমরা আমার ভিডিওর মধ্যে ভিডিও দেওয়া আছে, সেই কুশিটা যদি আপনার 7 থেকে 8 মাস বয়স না হয়, তাহলে কিন্তু আপনার ই হয় না, ওখান থেকে নতুন ফল বেরোবে না ওই ডালটা। এর জন্য আমরা ডালটা ভেঙে দিয়ে ওখানে ছত্রাকনাশক স্প্রে করে দেবো। আর একটা বিষয় হলো আপনাদের আম গাছের ক্ষেত্রে একটা বলি, এখন উইভিল একটা পোকা আছে, কচি যে পাতাগুলো আছে এই কচি পাতাগুলা নষ্ট করে ফেলবে। দেখবেন সুন্দর করে কেটে ফেলছে, এমন ধারালো শুয়ের মতো সুন্দর করে কাটতেছে। তো এই পোকাটা থেকে বাঁচার জন্য আমরা ইচ্ছে করলে ব্যবস্থাপনা গ্রহণ করতে পারি। সেক্ষেত্রে যে পাতাটা ওরা ফেলে দেয় সেটার মধ্যে ওরা মূলত ডিম পাড়ে, ডিম পাড়ার পরেই পাতাটা ফেলে দেয়। আর ওখান থেকে মাটির সংস্পর্শে আসলে ওখান থেকে আবার পূর্ণাঙ্গ ডিম থেকে বাচ্চা বের হয় এবং সেটা পূর্ণাঙ্গ পোকায় রূপান্তরিত হয়। এর জন্য আমরা চেষ্টা করব ছাদ বাগানগুলোর মধ্যে এখন ভালো করে খেয়াল করার জন্য, এবং ছাদ বাগানের পাশাপাশি আমরা আম গাছের একটু খেয়াল নিব এবং উইবিল যদি থাকে সেক্ষেত্রে আমরা ব্যবস্থাপনা গ্রহণ করব। আরেকটা বিষয় হলো ছত্রাকনাশক স্প্রে করাটা এখন জরুরি, কারণ এখন পচন ধরতে পারে, ঠিক আছে। আর একটা বিষয় হলো বর্ষার শুরুতে এবং বর্ষার শেষে আমরা সার ব্যবস্থাপনা করব। সার ব্যবস্থাপনা নিয়ে আমাদের একটা ছোট্ট ভিডিও আসবে কিছুদিনের মধ্যে। তো বর্ষাকালে ছাদ বাগানে সার ব্যবস্থাপনা যে কীভাবে করব আমরা, সেইভাবে আমরা চেষ্টা করব বর্ষাকালে ছাদ ব্যবস্থাপনা করার জন্য। ঠিক আছে, তাহলে আপনারা আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের চ্যানেল যেহেতু নতুন হয়ে গেলে আমাদের সাবস্ক্রাইব করে দেবেন। আমাদেরটা অবশ্যই কৃষিভিত্তিক চ্যানেল, কৃষির যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন বা আমাদের কমেন্ট বক্সে মেসেজ লিখে দিলে আমরা সেটা রিপ্লাই আপনাদেরকে দিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।